AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
আকাশ মোটামুটি পরিষ্কার, বৃষ্টি নেই। আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো পূর্বাভাস দেননি আবহাওয়া অফিস। তবুও ক্ষতির মুখে পড়েছেন আলু চাষিরা। দিনের পর দিন ঘন কুয়াশা ও শীত কমে যাওয়ায় আলু চাষে দেখা দিয়েছে নতুন রোগ। গাছে পোকার আক্রমণ বাড়ছে। ঘন কুয়াশায় আলু গাছে ক্ষতি হচ্ছে বিস্তর। এক ধাক্কা সামলাতে না সামলাতেই নতুন সমস্যার মুখে আলু চাষিরা। একদিকে অকাল বৃষ্টিতে তাদের আলু বীজ মাঠেই নষ্ট হয়ে গিয়েছিল। কোনোরকমে ফের ঋণ নিয়ে আবারও আলু বসিয়েছেন আলু চাষিরা। কিছুটা হলেও ঘুরে দাঁড়ান। কিছুদিন ভালো আবহাওয়া ছিল, কিন্তু কয়েকদিন ধরে ঘন কুয়াশায় আবারও তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। নতুনভাবে বীজ লাগিয়েও শান্তি নেই। ঘন কুয়াশা আর শীত কমে যাওয়ায় আলুতে নানান পোকা মাকড় হয়ে যাচ্ছে। চাষিরা বলছেন, আবার আলুতে নাভি ধসা রোগ হয়ে গেলে সবই নষ্ট হয়ে যাবে। তাই ফের মাথায় হাত গোটা আরামবাগ মহকুমা সহ আশপাশের এলাকার অগণিত আলু চাষি। এক চাষির বক্তব্য, ঋণ নিয়ে চাষ করেছিলাম, প্রচুর টাকার দেনা হয়ে গিয়েছিল, কিন্তু অসময়ের বৃষ্টিতে সব শেষ হয়ে যায়। ভেঙে পড়েছিলাম। আবার ভগবানের নাম করে বীজ বুনি। এটাই তো সারা বছরের আয়ের সময়। কিন্তু এখন নতুন সমস্যা, শীত সেভাবে পড়ল কই, তার ওপর যা কুয়াশার দাপট। এই আবহাওয়ায় আলু গাছের গোড়ায় পোকা হয়ে যায়, তাতেও চাষের ক্ষতি হয়। যে সমস্ত চাষিরা ঋণ নিয়ে চাষ করেছিলেন তাদের মাথায় বাজ পড়ছে। জেলা প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছেন তারা।
এই তো বৃষ্টি আলু নষ্ট হয়ে গেলো, আলু সব নষ্ট লাগানো হচ্ছে, এইসব দিনের পর দিন কুয়াশা, এ তো ওষুধ দিয়েও তো আলু রাখতে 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 পারা যাচ্ছে না, টোপা দাগ এসে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে কীভাবে কী আলু চাষ হবো, কীভাবে করবো, লোন ফোন আছে, কীভাবে কী হবে কিছু ভাবতে ভেবে উঠতে পারছি না।
কুয়াশা তো প্রায় দিনই দিচ্ছে একটু কম বেশি।
হ্যাঁ তো ওই তো প্রতিদিনই তো কুয়াশা আছে কম বেশি করে, এরকম যদি টানা কুয়াশা হতে থাকে তাহলে তো আলু গাছ রাখা মুশকিল হয়ে যাবে।
এ তো যা অবস্থা, অকাল বৃষ্টিতে তো এক নষ্ট হয়েইছে, তার উপরে আবার এরকম যদি কুয়াশা হয়েই থাকে তাহলে তো টোপা টোপা এখন গাছে দাগ দেখা যাচ্ছে, তার মানে আরও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
গাছ তো দু একটা ঝুমছেও,
হ্যাঁ, গাছও ঝুমছে দু একটা।
কি আরও ক্ষতি, চরম ক্ষতি হয়ে যাবে বলছেন?
চরম ক্ষতি তো হবেই এরম যদি কুয়াশা হতেই থাকে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।